সাভারে এসে নতুন জায়গা আর জীবিকায় আবির তার সংসার জীবন নতুন করে গুছিয়ে নেবে ভেবেছিল, কিন্তু কে জানতো অদৃষ্টের পরিকল্পনা ছিল অন্য কিছু। আবিরের একটা কন্যা সন্তান হয়, যাকে ঘিরে আবিরের যত চাওয়া পাওয়া আর স্বপ্ন। অথচ বিয়ের এত সময় পরও রিপার কোনো পরিবর্তন হয়নি, বরং দিনকে দিন আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে রিপা। রিপার যে পরিবর্তন হয় তা কখনো আবির কল্পনাও করতে পারেনি। রিপা নিজেরই এক রিলেটিভের সাথে পরকীয়ায় জড়িয়ে যায়। আবির যথাসম্ভব চেষ্টা করেও তাকে ফেরাতে পারেনি। যাকে ভালোবেসে বিয়ে করে এত ঝড়ঝাপটা সয়ে জীবন সাজাতে চেয়েছে, সে এভাবে তাকে আস্থা করে ছুঁড়ে ফেলবে সেটা সে মানতে পারে না কিছুতেই। উচ্চাবিলাসী রিপা একসময় আবিরের ঘর ছেড়ে যাবার সিদ্ধান্ত নিয়ে ফেলে। পরিকল্পনা অনুযায়ী আবির অফিসে চলে গেলে রিপা টাকা পয়সা আর একমাত্র মেয়ে নিয়ে চিরতরে পালিয়ে যায় তার প্রেমিক পুরুষের কাছে। পরবর্তীতে মেয়ের জন্য আবিরের যোগাযোগ রাখলেও একটা সময় রিপার আচরণে যোগাযোগ সেই শেষ সুতোটাও ছিঁড়ে যায়। এরপর আবির তুরস্ক এম্বাসিতে চাকরি নেয়। সেখানে টিনা নামের এক মেয়ের সাথে তার পরিচয় হয়। আবিরের নিঃসঙ্গ জীবনে টিনা খুব সহজেই জায়গা করে ফেলে। সম্পর্কটা একসময় বন্ধুত্বের রূপ নেয়, তারপর প্রণয়ে। টিনার পরিবারও আবিরকে পছন্দ করে, তাই তাদের প্রণয় পরিণতি পেয়ে যায় সহজেই। টিনাকে বিয়ে করে আবির এখন খুব ভালো আছে। সে যে সুখের জীবন সে চেয়েছিল সেটা টিনা তাকে এনে দিয়েছে। জীবন কখনো কাউকে অপূর্ণ রাখে না। মানুষের অদম্য চাওয়া আর পাওনা জীবন চুকিয়ে দেয়। মানুষের জীবনে ভাসমান কচুরিপানার মতো স্রোত তাকে ভাসিয়ে নিয়ে কখন কোথায় স্থায়ী করে তা বলা যায় না। কেউ শেকড়ের সন্ধানে, আবার কেউ শেকড় ছাড়িয়ে কোথাও নিজেকে থিতু করবেন। প্রতিনিয়ত এই প্রতিযোগিতায় ব্যস্ত জীবন। জীবনের দীর্ঘ একটা সোনালি সময় যশোরে কাটিয়ে আবিদ সাহেব কি কখনো ভেবেছিল এই যশোর ছেড়ে সে অন্য কোথাও স্থায়ী হবে? হয়তো না। কিন্তু জীবন ও জীবিকার তাগিদে আবিদ সাহেব তার যশোরের জমিজমা বিক্রি করে সাভারের এক গ্রাম্য এলাকায় জমি কিনে নিজেকে থিতু করতে চান। তারপর সপরিবারে সাভারে চলে যান। এখানে মোটামুটি একটা ভালো এলাকা, দোতলায় একটা ছিমছাম বাড়ি ওঠেন। পাঁচিল ঘেরা ছোট্ট উঠানসহ বাড়ি। তারা নিচতলায় ফ্ল্যাটে ওঠেন। লিয়াকে এখানে কাছেই একটা ভালো স্কুলে ভর্তি করে দেওয়া হয়। তাদের বিল্ডিং এর দোতলায় আমিনুল হক সাহেব তার স্ত্রী, দুই পুত্র এবং এক কন্যাকে নিয়ে থাকত। সুন্দর গোছানো এক ধার্মিক পরিবার। এই পরিবারের প্রতিটা মানুষই অমায়িক, ভদ্র এবং ভালো। দুটো পরিবারের মধ্যে টুকটাক মেলামেশা হতেই পারত হয়তো, কিন্তু রোকেয়া আর আমিনুল হকের স্ত্রী দুইজনে দুই মেরুর বাসিন্দা। আমিনুল হকের স্ত্রী আয়েশা আক্তার ধার্মিক, অমায়িক, পর্দাশীল মহিলা, আর রোকেয়ার সম্পর্কে সম্পূর্ণ বিপরীত বলা চলে। তার পোশাকেও শালীনতার যথেষ্ট ঘাটতি দেখা যেত। সে কারণে হয়তো একই বিল্ডিংয়ে থাকলেও প্রতিবেশী হিসেবে দুই পরিবারের মাঝে যে সম্পর্ক গড়ে ওঠার কথা তা হয়ে ওঠেনি। রোকেয়া কখনো সামাজিক টাইপের মানুষ নন।
তার কারণে আবিদ সাহেবের অন্য ভাই বোনের সাথেও পারিবারিক সম্পর্কটা টিকে আছে কেবল যোগাযোগের মাধ্যমে। যে ভাই বোনদের আবিদ নিজ হাতে মানুষ করেছে, প্রত্যেকটাকে ডিগ্রি পাশ করে স্বাবলম্বী করে দিয়েছে, বোনকে ভালো প্রাপ্তস্থ করেছে, তাদের কারোর সাথে আজকাল সেই শৈশব কৈশোরের মতো সুন্দর মাখামাখি সম্পর্কটা নেই। তারা কেউ আবিদ সাহেবের বাড়ি আসুক বা তার সাথে সুসম্পর্ক বজায় রাখুক, সেটা রোকেয়া কখনো হতে দেয়নি। রোকেয়ার আচরণেও তার বড় ভাইয়ের সাথে দূরত্ব বজায় রেখে চলেছে। ভাই বোনের সম্পর্ক যে সেতুবন্ধন আছে তা কেবল লিয়ার নামেই টিকে আছে এখনও। এসব নিয়ে আবিদ কষ্ট পায় না এমন না, কিন্তু রোকেয়ার আচরণে সে নির্বাক, নিরুপায়। সাভারে আসার কিছুদিনের মধ্যেই আবিদ সাহেব তার ব্যাংক থেকে সাভারে আসার কিছুদিনের মধ্যেই আবিদ সাহেব ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ির কাজ শুরু করেন। দশ শতাংশ জমির অর্ধেক আবিদ সাহেবের নামে আর অর্ধেক তার স্ত্রী রোকেয়া নামে। রোকেয়া নিজের অংশে বাড়ি কাজ ধরেন, কারণ তিনি কোনো অবস্থাতেই চান না এই বাড়ির ভাগ লিয়া বা আবির ভোগ করুক। অফিসের কারণে আবিদ সাহেব বাড়ির কাজে তেমন সময় দিতে পারেন না, তাই সব কিছুতেই রোকেয়ারই করতে হয়। বাড়ির পেছনে রোকেয়ার যথাসম্ভব শ্রম দেন। এক প্রকার নিজের হাতেই বাড়ির সমস্ত কাজ তিনি করিয়ে নিয়ে স্বপ্নের বাড়ির কাজ নিয়ে এগিয়ে নিচ্ছেন। দুই হাজার পাঁচ সাল, লিয়া তখন ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্রী। বাড়ির সমস্ত কাজ একা হাতেই করে শিখে গেছে সে। রোজ সকালে ঘুম থেকে উঠে পাকা গৃহিণীর মতো ঘর ঝাড়ু দিয়ে নাস্তা বানিয়ে ছোট বোন রুবাকে ঘুম থেকে তুলে তাকে স্কুলের জন্য রেডি করিয়ে দিত। তারপর দুজনে নাস্তা করে রান্নাঘর গুছিয়ে রেখে স্কুলের জন্য বের হয়ে যেত। রুবাকে স্কুলে পৌঁছে দিয়ে লিয়া নিজেও কোচিংয়ে যেত, তারপর স্কুল। এটা ছিল লিয়ার প্রতিদিন সকালের রুটিন। তার এই ধূসর হয়ে যাওয়া জীবনে একমাত্র রুবাই আছে যে তাকে ভালোবাসে। বোনের প্রতি বোনের ভালোবাসায় কোনো খাত ছিল না। সে ছোট্ট থেকে লিয়া রুবাকে কোলে পিঠে করে মানুষ করেছে বলেই হয়তো রুবা তার ভেতরে মা মা গন্ধ পায়, তাকে অসম্ভব ভালোবাসে। লিয়ার কষ্টে সেও কষ্ট পায়। লিয়া প্রতিদিন সকালে নিজের হাতে নাস্তা বানায়, অথচ নিজের জন্য স্কুলে টিফিন নিতে পারে না। তার সে ক্ষমতা তো তাকে দেয়া হয়নি। স্কুল শেষ করে তার বাড়ি ফিরতে ফিরতে সাড়ে চারটা বেজে যেত। সে বাড়ি আসতো তীব্র ক্ষুধা আর ক্লান্ত নিয়ে, কিন্তু কেউ তার জন্য খাবার সাজিয়ে রাখবে তো সে আশা সে দূরে থাক, মাঝে মাঝে তার খাওয়ার জন্য কোনো খাবারই থাকতো না। নিজের হাতে সে রোজ খাবার তৈরি করে তার প্লেটে খাবার থাকে না। এমনও দিন গেছে তার শুধুমাত্র আচার দিয়ে ভাত মেখে খেয়ে নিয়েছে। আচার না থাকলে একটা টমেটো কেটে কাঁচামরিচ দিয়ে মেখে ভাত খেয়ে নিয়েছে। একটা ডিম ভেজে খেয়ে নেবার ক্ষমতা পর্যন্ত তার ছিল না। এই পৃথিবীতে ক্ষুধার যন্ত্রণাই বোধ করি একমাত্র যন্ত্রণা যা সওয়া যায় না। আর এই যন্ত্রণা তাকে প্রতিনিয়ত স্কুল থেকে ফিরে এসে সহ্য করতে হতো। এই পৃথিবীর উপর লিয়ার তখন খুব অভিমান জমত। ঝাপসা চোখে সে তখন তার মায়ের মুখটা দেখতে পেত। কেন মা তাকে ছেড়ে এভাবে চলে গেল? কেন আজ তাকে এত কষ্ট পেতে হয়? এইসব দেখে দেখে লিয়া অল্প বয়সেই মানসিকভাবে পরিণত হয়ে গেল। এই বয়সী মেয়েরা যখন যেখানে স্বভাব সাদা ডানা মেলা মেলতে শেখা প্রজাপতির মতো চঞ্চল, উড়ে উড়ে ঘুরে বেড়াতে ভালোবাসত, লিয়া সেখানে পরিস্থিতির চাপে মনের সমস্ত রং মনে চাপা দিয়ে ধীর স্থির আর শান্ত। অন্য আট দশটা সমবয়সী মেয়ের মাঝে যে সহজে আলাদা করা যায় তাকে, সহজেই সে অন্যরকম দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা রাখে। বিংশ শতাব্দীর শুরুর সময়টা নব্বই দশকের মতোই চমৎকার ছিল। নব্বই দশকের ছায়া তখনও পুরোপুরি কাটে উঠতে পারেনি। তখনও শিশু কিশোররা দিগন্ত জোড়া খোলা মাঠে দাপিয়ে বেড়াতে পারত। পাড়ার সবকটা মাঠের গাছগাছালির ফলে কী ছিল তা একচ্ছ অধিকার, দু টাকায় ফেরি করে বিক্রি করা আইসক্রিম কিনে খেত, দল বেঁধে কতদূর পথ হাঁটতে হাঁটতে স্কুলে যেত, যাবার পথে আম গাছ, পেয়ারা গাছ ডিল ছুঁড়ে ফল পেড়ে খাওয়া, কখনো কখনো ধরা পড়ে তাড়া খাওয়া, উফ কী ছিল আনন্দের দিনগুলো। সন্ধ্যাবেলায় কারেন্ট চলে গেলে আশপাশের যত বন্ধুরা আছে সবাই মিলে উঠোনে খেলতে বসা, সবাই মিলে একসাথে ঈদের চাঁদ দেখতে মাঠে না হয় ছাদে উঠে যাওয়া, কি চমৎকার ছিল সেই সময় শিশু কিশোরদের বেলায়। সেই সময়ে কিশোরী বয়সী প্রেমগুলো ছিল ভীষণ অন্যরকম। জগতের সিংহভাগ প্রেমই শুরু হতো স্কুল লাইফ থেকে শুরু হয়। প্রতিটা কিশোর কিশোরী হয়তো এই অনুভব স্কুল জীবনেই শুরু করে। লিয়াও এর ব্যতিক্রম হলো না, তার জীবনও এর অনুভব করার ক্ষণ এলো। যদিও কঠিন বাস্তবতার শৃঙ্খলে বাঁধা লিয়া কখনো ভাবেনি তার জীবনে কখনো ভালোবাসা নামক প্রজাপতিটার উপস্থিত হবে। নীরবে এসে তাকে ছুঁয়ে যাবে প্রতি মুহূর্তের আলতো আবেশে, নাড়িয়ে দেবে তার সমস্ত সত্তাকে। কিন্তু সৃষ্টিকর্তা কার জন্য কখন কোথায় কি রেখে দিয়েছেন তা কেবল তিনিই জানেন। লিয়ার শুষ্ক হয়ে আসার রংহীন জীবনে ভালোবাসার আস্ত টলটলে দিঘি যে হাজির হলো আরিফুল হকের জুয়েল। সদ্য মেডিকেলে ভর্তি হওয়া আরিফুল স্বভাবে শান্ত, গোছানো, মার্জিত ও সুন্দর যুবক। এই শান্ত ছেলেটার মনে অতি সন্তর্পণে মনের অজান্তেই অশান্ত করে ফেলে লিয়া। মনের পুরোটা এমনভাবে দখলদারি নিয়ে বসেছে যে আরিফুলের দিনরাত্রি লিয়ার মুখে কল্পনাই করে কেটে যায়। সে প্রস্তুত নেয় মনের লুকোচুরি পর্বের ইতি ঘটিয়ে লিয়ার মুখোমুখি হতে। এটা যে মোটেও সহজ নয় সেটা সে জেনে বুঝে এই সিদ্ধান্তটা নিয়ে ফেলে। লিয়ার বাসায় সার্বক্ষণিক কাজে ব্যস্ত থাকে। গড়ে উঠোনে সে সবসময় কিছু না কিছু করতে থাকে। কাজের ফাঁকে ফাঁকে ইদানিং খেয়াল করছে সে কখনো উঠানে থাকলে বা দোতলা বারান্দা থেকে একজোড়া অনুসন্ধানী চোখ তাকে নজরবন্দি করে রাখে। আর প্রতিবারই সে ও বাড়ির বড় ছেলে আরিফুল। উপরে তাকালে আরিফুলের সাথে বেশ কয়েকবার তার চোখাচোখি হয়েছে। আরিফুল কি তাকে এভাবে দেখতেই দাঁড়িয়ে থাকে ওখানে ওভাবে?
সেটাই বা কেন হবে? পাতলা গঠনের লম্বা চশমা পরা শান্ত মেজাজের ভদ্র ছেলে আরিফুল মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়ে। তার সাথে কি লিয়ার কোন দিক থেকে যায়? লিয়ার কৌতূহলী চোখ আরিফুল বারবার পাকড়াও হচ্ছিল নির্দ্বিধায়। তবুও লিয়ার প্রতি মুগ্ধতা সে আটকে থাকে, চোখ ফেরাতে পারে না। লিয়া এইসব দেখেও না দেখার ভান করে। তার তো ওসব প্রশ্রয় দেয়া চলবে না। পাশের বাড়ির লিয়া দুই বান্ধবী সুমি ঝুমি থাকে, যমজ বোনেরা। লিয়াদের বাড়িতেই তাদের দিনের অনেকটা সময় কেটে যায়। আরিফুলের ব্যাপারটা সুমি ঝুমির ও নজর এড়াতে পারল না। এরা চট করেই ধরে ফেলল আরিফুলের মনে কী চলছে। কিশোরী বয়স, এরা সব কিছুতেই রঙিন দেখে, সব কিছুতেই আনন্দ খুঁজে পায়। ছোট্ট বিষয় নিয়েও হেসে গড়িয়ে পড়তে ভালোবাসে। এরা দুই বোন আরিফুলকে জড়িয়ে লিয়ার সাথে সারাক্ষণ দুষ্টুমি মেতে থাকত। আরিফুলের একটা নামও দিয়ে ফেলল তারা, চশমা উদ্দিন। তখন রমজান মাস, দেখতে দেখতে রোজা প্রায় শেষ। দিনটা ছিল শুক্রবার। দুপুরের দিকে লিয়া তার ডাইনিং রুমে বসে ভাত রান্নার চাল বেছে নিচ্ছিল। সদর দরজা ছিল খোলা। এমন সময় আরিফুল উপর থেকে নেমে এসে লিয়াকে ভেতরে একা দেখতেই একটা দোমড়ানো কাগজ ওর দিকে ছুড়ে দিয়ে দ্রুত চলে যায় নামাজে। ঘটনার আকস্মিকতায় লিয়া হকচকিয়ে যায়। পর মুহূর্তেই সে কাগজখানা হাতে নিয়ে দেখে ওটা একটা চিঠি। ওটা কি প্রেমপত্র? প্রথম কেউ তাকে প্রেমপত্র দিল। মনের ভেতর মুহূর্তেই এক ঝাঁক প্রজাপতি এসে ডানা মেলতে চাইল। পরক্ষণের মায়ের কথা ভেবে মুহূর্তেই লিয়ার বুক ধুকধুক করে উঠল। এটা যদি তার মা দেখতে পায় বা জানতে পায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। কি করবে সে? চিঠিটা ফেলে দেবে? কিন্তু চিঠিটা পড়ার জন্য তো তার অদম্য ইচ্ছা মাথা চাড়া দিয়ে জেগে বসে আছে। উপায় না পেয়ে চিঠি নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। পুরো চিঠিটা রুদ্ধশ্বাস পড়ে ফেলে সে। কি সুন্দর গোছানো কিছু লেখা। চিঠি লিখিত রাত বারোটার পর। আমি আসলে চিঠি লিখতে জানি না, আগে কখনো কাউকে লিখিনি, তাই কি করে লিখতে হয় তাও জানি না। কি লিখব, কীভাবে লিখব সেটাও ভেবে পাচ্ছি না। একগাদা কাগজ ইতিমধ্যে নষ্ট করে ফেলেছি। কীভাবে লিখলে আমার অব্যক্ত অনুভূতি সহজ উপস্থাপন হবে জানি না। আমি শুধু জানি তোমাকে আমার ভালো লাগে, কেন লাগে তার উত্তর নেই। তবে আমি ভীষণভাবে তোমাকে আটকে গেছি সেটা বুঝতে পারি আমি। যেদিন থেকে জেনেছি তোমার মা নেই, সেদিন থেকে ভালো লাগাটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এটাকে করুণা ভাবার কোনো কারণ নেই। তুমি নিজেও হয়তো খেয়াল করেছ তোমাকে দূর থেকে দেখতে আমার খুব ভালো লাগে। এ কারণেই বারান্দায় তোমার স্কুলে যাবার পথে দাঁড়িয়ে থাকি। জীবনের এতগুলো বছর পার হয়ে এসেছি, অথচ আগে কখনো কাউকে দেখে এতটা দুর্বলতা বা অনুভূতি কাজ করেনি যেটা তোমাকে দেখে হচ্ছে। তোমার কথা তো জানলাম।
এবার তোমার মতামতও জানিও। খুব বেশি অপেক্ষা করব না আমি। ভালো থেকো। চিঠিটা লিয়ার মনে অদ্ভুত এক অনুভূতি সঞ্চার করল। মুহূর্তে অনুভূতিটা চাপা দিয়ে কাপা হাতে চিঠি কুচি কুচি করে ফেলে টয়লেট ফ্লাশ করে দিয়ে বের হয়ে এসে কাজ করতে শুরু করে। কিন্তু কিছুতেই কাজে মন বসতে পারে না। অজানা এক ভালো লাগা আস্তে করে তার বুকের ভেতরে ভিড় জমে চলেছে, নোঙর ফেলতে চাইছে। কিন্তু সবার জন্য সব কিছু নয়, সেটা মনে হতেই ভালো লাগাটুকু নিকষ কালো অন্ধকারে ছেয়ে যায়। স্মৃতিকথা হিসাবে রেখে দেওয়ার মতো জিনিসটা সে নির্দ্বিধায় ছিঁড়ে টয়লেটে ফ্লাশ করে দিয়ে এসেছে। তার ভেতরে প্রথম প্রেমপত্র পাবার ভালোবাসার অনুভূতিটা ভালো লাগা না হয় আতঙ্ক হয়ে ধরা দিয়েছে। জীবন এমন জটিল না হলেও কি হতো একটু। বাকি দিনটা লিয়ার চাপা উত্তেজনায় অনুভূতি নিয়ে কেটে যায়। পরদিন সুমি জুমি আসলে উঠোনে বসে কাজের ফাঁকে গল্প করতে করতে যখন ওরা সিদ্ধান্ত নিচ্ছিল ইফতারের পর ছাদে যাবে চাঁদ দেখতে, তখন বারান্দায় আরিফুলের সিদ্ধান্ত নিয়ে ফেলে এখন পর্যন্ত না পাওয়া তার চিঠির জবাব কিভাবে আদায় করবে সে। জবাব তো তাকে পেতেই হবে এবং সেটা অবশ্যই হ্যাঁ হতে হবে। সন্ধ্যা লিয়া দুই বান্ধবী নিয়ে ছাদে যেতেই দেখে সেখানে আরিফুল আগে থেকেই দাঁড়িয়ে থাকে। আরিফুলকে দেখে এখানে থাকাটা ঠিক হবে কিনা সেটা ভাবনায় দ্বিধাদ্বন্দ্বিত লিয়া শেষমেশে চাঁদ দেখার জন্য এগিয়ে যায়। তারা যখন চাঁদ খোঁজার ব্যস্ত, আরিফুল তখন লিয়াকে আর চোখে দেখছিল, আর লিয়ার প্রতি ভালোবাসার মুগ্ধতা তার চোখে মুখে ছোটা খেলে যাচ্ছিল। সে কখন লিয়াকে শুনিয়ে বলতে চায়, চাঁদ দেখতে এসে কেমন চাঁদের দেখা পেয়ে গেলাম আমি। কথাটা শুনতেই সুমি জুমি হেসে গড়িয়ে পড়ে। আরিফুল তখন এগিয়ে এসে লিয়াকে বলে, ঈদ মোবারক লিয়া। তারপর তার পেছনে রাখা ডান হাতটা সামনে এনে লিয়ার সামনে বাড়িয়ে দেয়। লিয়া অবাক হয়ে বলে, কি এসব? ঈদ কার্ড আর একটা চিঠি আছে তোমার জন্য। এগুলো কেন এনেছেন? আমি ওসব নিতে পারবো না, আর কখনো এসব দিবেন না আমাকে। কেন দিব না? ঈদ, তাই ঈদ কার্ড দিচ্ছি, নেবে না কেন? ধরো এটা। লিয়া তখন উপায় না পেয়ে ঈদ কার্ড নিয়ে কি করবে, লাগবে না আমার। তারপর সুমি জুমিকে নিয়ে তাড়াতাড়ি নিচে চলে আসে। অনিচ্ছা সত্ত্বেও সুমি জুমিকে নিচে চলে যেতে হচ্ছে। যাবার জন্য সবাই পা বাড়াতে আরিফুল লিয়াকে ডেকে থামতে বলে, কিন্তু লিয়া থামতে নারাজ। আরিফুল তখন কিছুটা কৃতিত্বের সুরে বলে, কি হলো, দাঁড়াতে বলছি না, দাঁড়াচ্ছ না কেন? লিয়ার হাতে এক প্রকার জোর করেই ধরিয়ে দেয় খাম। লিয়া ভয়ে সেগুলো সেখানেই ফেলে রেখে দৌড়ে নিচে চলে যায়। লিয়ার কাণ্ড দেখে আরিফুল হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটা এমন কেন? কিছু দিলে নিতে কি সমস্যা হয়? পরদিন ঈদ। আরিফুল সেদিনও নানানভাবে চেষ্টা চালিয়ে যায় ঈদ কার্ড আর চিঠিটা দিয়ে যেতে, কিন্তু কোনোভাবেই পারল না। পরদিন দুপুরে সুমি জুমির সাথে নিয়ে লিয়া আচার রোদ দিতে যায় ছাদে। আরিফুল সেটা দেখে সোজা ছাদে চলে যায়। লিয়ার সামনে দাঁড়িয়ে কিছু একটা কঠিন সুরে বলে, কেউ কিছু দিতে চাইলে সেটা নিতে হয়, এটা ন্যূনতম ভদ্রতা। আরিফুলের গলা দেখে লিয়া ভয় পাওয়া শান্ত গলায় বলে, আমি তো বলেছি আমি ওসব নিতে পারবো না, নিলে মা বকবে, ঝামেলা হবে।
সুমি ঝুমিও লিয়ার সাথে তাল মিলিয়ে একই কথা বলতে চাইলে কিন্তু আরিফুল তাদের কোনো কথাই বলার সুযোগ দিল না। বলল, তোমরা তোমার কথা কোনো কথা বলবে না, যা শোনার আমি ওর কাছ থেকে শুনতে চাই। সুমি ঝুমি তখন চুপ হয়ে যায়। আরিফুল তখন লিয়ার দিকে তাকিয়ে বলে, ঈদ কার্ড যে কেউ দিতে পারে এটা নিয়ে এত সমস্যা তো কিছু দেখি না, তুমি এটা নেবে কি না? আরিফুলের নাছোড়বান্দা আচরণে লিয়া কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওগুলো নিতে। ঈদ কার্ড নিয়ে নিচে চলে এসে ঘরে ঢুকতেই লিয়া রোকেয়ার সামনে পড়ে।